জিন্দাবাদ। জিন্দাবাদ।
মনে পড়ে 11 শহীদের কথা, 19 গেলেও মনে থাকে গোপন প্রাণের ব্যথা। 19 ঝড়ে উড়ে গেল 11টি প্রাণ, 19 আমায় শিখিয়ে গেল বাংলা মায়ের গান। 19 আমার মায়ের গর্ব, 19 মায়ের অহংকার, 19 আমার ভাইয়ের রক্তের সর্বশ্রেষ্ঠ উপহার।
72-এর আন্দোলন, 19-এর চেতনায় পরবর্তী সময়ের আরও আন্দোলন, আরও শহীদ, এইগুলো আমাদের মনে রাখতে হবে। আর সেই প্রেক্ষিতে বলছি, কালের স্রোতে যদি এমন হয়, আমাদের সামনে সেই সময় আসে, কঠিন সময়, তাহলে সেই 19ই দেখাবে পথ। সেই 19-এর চেতনায় সমৃদ্ধ হওয়ার জন্যে আমি পরবর্তী প্রজন্মকে অনুরোধ করব, 19-এর আন্দোলন, 72-এর আন্দোলন সম্পর্কিত বইগুলো সংগ্রহ করে পড়ার জন্য।
রামকৃষ্ণনগর নেতাজি বাড়ি অত্যন্ত মর্যাদা সহকারে 64তম ভাষা শহীদ দিবস পালিত হচ্ছে এবং আজকের এই দিনটির যে মাহাত্ম্য বা মর্যাদা, সেটা বলার অপেক্ষা রাখে।
দ্বিতীয় সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছিল। তা আমরা মনে করব এইটুকু যে এই 11টা প্রাণের প্রাণ বিসর্জনের ফলে আমরা আমাদের বাংলা ভাষাকে দ্বিতীয় স্বীকৃতি, দ্বিতীয় সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি লাভ করেছিলাম।
আজকের দিনটি আমাদের একটা সংকল্প গ্রহণ করার দিন। কেন বলছি, আমরা জানি বারবার পৃথিবীর বিভিন্ন দেশের ইতিহাস যদি আপনারা দেখেন, একটা ভাষা আর একটা ভাষার উপর চাপিয়ে দেওয়ার একটা জোগাড় যন্ত্র সবসময় চলে আসছিল, আজকেও চলছে। আমাদের ভাষা শিখতে কোনো অসুবিধে নেই, যে কোনো ভাষা যখন শিখব তখন আমরা সমৃদ্ধ হব। তার মাধ্যমে কালচারাল আদান প্রদান, যেটাকে বলে সাংস্কৃতিক বিনিময়, আরও সুন্দরভাবে হবে, কিন্তু তার জন্য আমার অস্তিত্বকে বিপন্ন করে নয়। তো আসামের আকাশে যে কালো মেঘ দেখা দিয়েছিল, বরাক উপত্যকাতে যারা আমাদের পূর্বপুরুষ বাঙালিরা বসবাস করতেন, আমাদের তখন থেকেই যে বাংলা ভাষাটা চলবে না এখানে, আসামের রাজ্যিক ভাষা, একমাত্র ভাষা হবে বাংলা, অসমিয়া, তার বিরুদ্ধে আমাদের পূর্বপুরুষ যারা গর্জে উঠেছিলেন, তাদের প্রতি আমি আমার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি।
রচনা, সেগুলো দিয়ে যদি আমরা মাঝে মাঝে রচনা করে যদি আমরা মনে করি, আমার মনে হয় তাতে কিছুটা হলেও এই কারণে আমরা যারা
Oh, could this be reality? Oh, could this be reality?